আপনি কি তো আমারে আপনার মনে জায়গা দিলেন গাঙ্গুলি মশাই? আমারে নিজের কইরা লইলেন। কেউ আইতাছে।
ঠিক জানি আমরা।
কি বলেছিলাম তোমাকে, মিলল তো?
ও গাঙ্গুলি ভাইয়া, বলছি ছাতে একা একা চড়ুই ভাতি করছো?
একা কোথায় দেখছো তুমি, দুজনে তো।
হ্যাঁ,
তবে আইডিয়াটা কিন্তু দারুণ দাদা।
হ্যাঁ,
আইডিয়াটা ভালো ঠিক আছে, কিন্তু চড়ুই ভাতি হবে আর গান হবে না?
ওমা, গান তো হবে।
হবে?
হ্যাঁ,
হ্যাঁ, কাদম্বিনী গাইবে।
আমি কিন্তু জানি উনি খুব ভালো গান গান।
আমি না না, আমি গান গাইতে পারবো না।
হ্যাঁ।
না না, না শুনলে তো আমরাও শুনবো না, তাই না? গান কিন্তু গাইতেই হবে।
হ্যাঁ, গাইতে হবে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
সতীশ,
তুমি এখানে
আসতে। তোমার ঠাকমা কই?
পুজো করছে।
তুমি আসো আমার সাথে, কথা আছে। যেমনটা কইলাম, পারবা তো?
তোমার মতো করে বলি, পারুম।
পিসি, পিসি তোমরা দয়া করে যেও না, তুমি একটু ঠাকুমাকে বোঝাও না, বলো না যে তোমরা যাবে না।
তারে বুঝায় কোনো লাভ নাই রে মিতু। আমি ভাবছিলাম মা এখানে আইলে দাদারে বিয়া করন থেকে আটকাইব। মায়ের এত দেরি হইয়া গেল আইতে, তার লেগাই তো সব গন্ডগোল হইয়া গেল। বিশ্বাস কর রে মা, আমি তোকে সাইরা কোথাও যাইতে চাইনি।
সেই কথাটা একটু ঠাকুমাকে বোঝাও না।
তোর বাবারেও কোনোদিনও কোনো কথা বোঝাইতে পারি নাই, আমার মায়েরেও পারুম না। তারা যে সব এক থাতের মানুষ।
বাঁধা সাদা হইছে নাহি অহনো কান্দন চলতেছে?
না না মা, কাঁদুম কেন, বাপের বাসাতেই তো যাইতাছি, হইয়া গেছে।
সতীশ, তোমার ঠাকমা কিন্তু খুব মানি মানুষ, ওনার যেন একবারও মনে না হয় যে ওনারে কেউ বোকা বানাইলো। সেইটা পারবা তো সতীশ?
পারবো, তুমি দেখো আমি ঠিক পারবো।
যা।
গাঙ্গুলি মশাই, আপনি জানতে পারলে হয়তো আমারে বকবেন, কিন্তু আপনিই তো আমারে শিখাইছেন কৌশলেও যুদ্ধ জয় করা যায়।
মা কইতাছি অহনি যাইতে হইব আইজি।
যাইতে তো হইবই, আর যাইতে যাওয়া নইব তখন আর সময় নষ্ট কইরা কি কাম? তোমার সংসারে অনেক কাম আছে, আমারও আছে। তোমার সংসার লইয়া তুমি থাও, আমি আমার মাইয়াদের লইয়া যাই।
সতীশ, তোমার ঠাকমারে এমনি কইরা যাইতে দেওয়ান যাইব না।
সে তো আমারও ইচ্ছা করছে না বিনিমা, কিন্তু শুনেছি ঠাকুমা নাকি খুব জেদি, কারোর কথা শোনে না।
আমার মন কি কয় জানো, উনি আর কারোর কথা না শুনুক, তোমার কথা ঠিক শুনবো, না হইলে শোনাই তৈব।
কি করে? এ কি পিসি, তুমি পোটলা নিয়ে কোথায় যাচ্ছ? ঠাকুমা, তুমি সত্যি সত্যি চলে যাবে নাকি?
সত্য নয় তো কি, মজা করতেছি তোর লগে। তোদেরও তো লইয়া যাইতে চাই। দাদু, আমার লগে যাবি?
আমরা যাবো কি যাবো না সেটা পরে ভাববো, কিন্তু তোমার আর যাওয়া হবে না।
কেন যা হইব না কেন?
আমি যেতে দেবো না তাই।
তুই কি আমারে জোর কইরা আটকাবি?
কেন? আটকালে তুমি থাকবে না?
মিষ্টি মিষ্টি কথা কইয়া এই বুড়া মানুষটারে বুলাইতে পারবা না। ঠাকমারে যদি এতই চাস, তোরাও চল আমার লগে। কি?
আমি যখন তোমার সাথে যাব তখন সব দেখবো, কিন্তু তুমি আর চলে গেলে তোমার তো কলকাতা শহরটা দেখা হবে না, আর তাই তোমার এখন যাওয়া হবে না।
মা, আপনার নাতি যখন কইতাছে তখন ওর কথা রাহনের লাইগা না হয়।
আমার নাতিরে তুমি আমার থেকে আলাদা করছিলা দ্বারকা। ওর যখন 3 বছর বয়স, আমার কোল থেকে কাইরা এই শহরে আনছিলা। আজ তুমি নাতির কথা কইয়া আমারে নরম করতে চাও।
আর আপনি তখন কি?
তাও তাও দ্বারকা, পুরানো কথা যত কম উঠে ততই ভালো।
কি হইলটা কি রমিলা? পুতুলের মতো খাড়াইয়া থাকবা? যাওনের তো কোনো তাড়া দেখি না।
উফ, সতীর সাথে কেউ কথাই কইতে দিচ্ছে না। গাঙ্গুলি মশাই, তুমি কথা ঘুরাইয়া দিও না।
উনি ভয় না পাইয়া একখান সত্য কথা কত আমারে, আমার জানা প্রয়োজন। তুই কি সত্যই যাইতে চাস? রমিলা তুই ক।
শুধু অগো নয়, আমি চাই বিদুরেও আমার লগে লইয়া গিয়া বিয়া দিতে। এই শ্রাবণেই আমি ওর গোত্রান্তর করব। ওর যে বিয়া দিতে লাগে সেইটাও তোমার মাথায় আসে নাই। কুলীন ঘরের মাইয়া এতকাল ঘরে বইসা আছে, এ যে কলঙ্ক। তোমার বেম্ম ধম্ম বুঝিতা বলে না।
মা, বিদুরে আমি কইছি এই বছর এন্ট্রান্সে বইতে, আর আমি জানি হ্যাঁ পরীক্ষা দিলে সে পাশ করব।
সেই পাশ দিয়া তার কি স্বর্গলাভ হইব শুনি? তুমি কি তারে মরা কাটা ডাক্তার বানাইবা নাহি? এক কান কথা পরিষ্কার কইরা শুইনা নাও, আইজ তুমি তেমন মাইয়া বিয়া করছো কইয়াই আমি তোমার গৃহ ত্যাগ করছি, কিন্তু তোমার মাইয়ারে যদি তুমি সেই পথে পাঠাও তাহলে আমি পৃথিবী ত্যাগ করব। সেই দিন তুমি তোমার মায়ের মরা মুখ দেখবা। তুমি
মা চুপ করো না, এ কি কথা কও মা?
ঠাকুমা তো রেগেই যাচ্ছে, আমার কথাগুলোও তো বলতে হবে, ঠাকুমাকে থামাতেই হবে। এখন থামাই কি করে? ঠাকুমা তুমি চুপ করো তো, এসব আর বলো না।
কইতে তো তোর বাবাই বাধ্য করলো রে নাতি।
তুমি যদি এরকম কথা বলো আমি কিন্তু আর তোমার সাথে কোনোদিনও কথা বলবো না, গ্রামের বাড়িও যাবো না তোমার সাথে।
সে তোর বাপ এমনিতেই যাইতে দিব না, সে আমি জানি। আমি চললাম, তগো আসনের হইলে আইস, থাওনের হইলে থাও, আমি পিছু ফিরা দেখুম না।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।